খেলা শুরু করি। কিত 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 কিতা কিত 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 কিতা।
এই তোর দাগে পা পড়েছে, এবার আমি খেলি।
আচ্ছা ঠিক আছে, তুই খেল।
ভেল কিত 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 কিতা, ভেল কিত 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 কিতা।
ময়নাদি, ও ময়নাদি, কাকিমা তোমাকে ডাকছে, তাড়াতাড়ি এসো। চল সব, আজ আর খেলবো না রে, আজ বাড়ি যাই। দেরি হয়ে গেলে দেরি হয়ে গেলে মা আবার বকাবকি করবে।
ঠিক আছে ময়না, তাহলে চল। হ্যাঁ রে মাইয়ারা, তোরা কোন গ্রামের মাইয়া রে?
আমরা আমরা ফতেপুরের মাইয়া।
তোর নাম কি রে? তুই কার মাইয়া?
আমার নাম ময়না, আমার বাপের নাম সাত্তার মিয়া।
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জড়াই তালি। ময়না রে, আমি এখানে বলার লাগে তোর বিয়ে দিয়ে দেবো। যাই বিয়ার লাগে দেখা করি।
হ্যাঁ গো, কই গেলা? বাজারে কি যাইবা না?
হ্যাঁ গো, যাই গো, আমার লগে ব্যাগ লাও, বাজার থেকে ঘুরে আসি।
নাম আমার তরমুজ আলী, কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জড়াই তালি। ও ভাই সত্তর মিয়া, বাড়িতে কি আছো নাকি?
কে ভাই বাড়িতে আইছো, কি কইবা কও?
ময়না নামে মাইয়াটা কি তোমার ভাই?
ময়না নামের মাইয়াটা আমার। কেন, কিছু ঘটনা ঘটাইছে নাকি?
না না, তেমন কিছু না। তোমার মাইয়ার লাগে এক পোলাপানের বিয়ার প্রস্তাব লই আইছি, তুমি কি রাজি আছো মিয়া ভাই?
ময়না মা, ও ময়না মা, ঘটক মশাই কি কইতাছে, তুমি কি রাজি হইবা? তাহলে আমাদের মাইয়াটারে বিয়া দিয়ে দিব।
কি কইছো ময়নার বাপ? আমাদের ময়না সবে ক্লাস সেভেনে পড়ে, এত অল্প বয়সে বিয়া দিমু, তাতে মাইয়াটা কি রাজি হবে?
গরিব মানুষের মাইয়া, অত পড়াশোনার দরকার নাই, পাত্রটা খুব ভালো, বিয়েটা দিয়ে দি।
ইসমতারা,
ঘটক মশাই, আমরা তো রাজি।
তোমরা তো তাহলে তোমরা তো তাহলে রাজি, আমার রইল কি?
তোমার তোমার হলো পাঁচ হাজার টাকা।
আমি মহা খুশি। আমার নামটা যেন কি? এখন আমি তাড়াতাড়ি চলি।
মা, আমি স্কুলে যাচ্ছি।
না ময়না, তোর আর স্কুলে যাওয়ার দরকার নেই, তোর বাবা তোর জন্য বিয়ে ঠিক করেছে।
কি বলছো মা, আমার বিয়ে? আমি এখন বিয়ে করব না মা, আমি পড়াশোনা করতে চাই, পড়াশোনা করে নিজের পায়ে দাঁড়াতে চাই মা, আমি এখন বিয়ে করব না।
ময়না, ও ময়নার মা, ময়না তুমি বোঝাও।
এখনকার মেয়েগুলো বাবা মার ওপর কথা বলে কেন রে? পড়াশোনা করে তুই কি করবি?
ময়না, গরিবের সংসারে অত পড়াশোনা দরকার নয়, আমরা যেটা বলছি সেটাই তুই মেনে নে মা। ও ময়নার মা, ময়নারা তুমি রাজি করো।
না বাবা, আমি এখন বিয়ে করব না বাবা, আমি পড়াশোনা করতে চাই, আমি পড়াশোনা করতে চাই।
ময়না, তুই রেডি হয়ে নে তাড়াতাড়ি, ছেলের বাড়ির লোক আসছে। ময়না লে।
ময়না, কাঁদছিস কেন? তুই স্কুলে যাবি না? তোর কি হয়েছে?
দেখ না, মা বাবা আমার জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে, তোরা কিছু কর না রে, তোরা কিছু কর।
কি বলছিস ময়না, তোর বিয়ে?
এত অল্প বয়সে তোর বাবা মা তোর বিয়ে দিয়ে দিচ্ছে? হ্যাঁ রে।
কাঁদিস না ময়না, তুই চিন্তা করিস না, আমরা কন্যাশ্রী আছি। তোর জন্য দরকার পড়লে হেড স্যারের কাছে যাব, তা না হলে বিডিও জানিয়ে থানায় যাব, দরকার পড়লে মহিলা সমিতির সাহায্য নেব। যেমন করেই হোক আমরা এই বিয়ে আটকাবই। মুক্তার আলী, ও মুক্তার আলী, বাড়ি কি বাড়িতে কি আছো নাকি?
কে ওটা? কে আমার ডাকে?
না মামা, তোর মুসালি কথায় কথায় মারি তালি, সুযোগ পেলে জড়াই তালি। আমার নামটা যেন কি বুঝছো?
বুঝছি,
তোমার পোলার বিয়া দিবা না?
দিমু।
মাইয়াটা পেয়েছি বটে, দেখতে রানী মুখার্জির মতন।
পোলারে কত শিক্ষিত করে মানুষ করেছি, তাও পোলারে যৌতুক দিবে কি?
মাইয়ারা গরিব মানুষ, যৌতুক হিসাবে দিবে এক লক্ষ টাকা, তার সাথে কিছু গয়নাগাটি দিবে।
বাবা বাবা আমার বিয়ে হবে, কি মজা, আমার বিয়ে হবে, তাই হবে, মিষ্টি হবে, লতা করলে কি মজা, আমার বিয়ে হবে,
চিন্তা করিস না বাবা, তোর বিয়ে দেব।
কি মজা, আমার বিয়ে হবে, বাড়িতে তোরে বিয়ে দেবে।
আমি রাজি।
তোমরা তো তাহলে রাজি, আমার রইল কি?
তোমার হলো পাঁচ হাজার টাকা।
আমি মহা খুশি, আমার নামটা যেন কি? এখন আমি চলি তাড়াতাড়ি। আমার আছে। ম্যাম ম্যাম, ময়নার বাবা মা ময়নাকে জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
কি বলছিস? ময়না তো ক্লাস সেভেনে পড়ে, এত অল্প বয়সে বিয়ে দিয়ে দিচ্ছে। চল তো দেখি।
ই-
ময়না, ময়না, তোর নাকি বিয়ে?
হ্যাঁ ম্যাডাম, আমার মা বাবা আমার জোর করে বিয়ে দিয়ে দিচ্ছে।
ডাকো তোমার মাকে, দেখি তোমার মার সঙ্গে কথা বলি। আপনি নাকি আপনার আদরের মেয়ের বিয়ে দিয়ে দিচ্ছেন?
হ্যাঁ ম্যাডাম, আমরা ময়নার বিয়ে দিয়ে দিচ্ছি। তাছাড়াও আমরা গরিব মানুষ, অত লেখাপড়ার খরচ পাবো কোথায়? মেয়ের ভালোর জন্যই বিয়ে দিচ্ছি।
আপনি কি জানেন না আঠারো বছরের কম বয়সী মেয়েদের বিয়ে দেওয়া বড় আইনি অপরাধ? তাছাড়াও সরকার পড়াশোনার জন্য বিনা পয়সায় বই খাতা দেয়। এছাড়াও আঠারো বছর পর্যন্ত পড়াশোনা করার পর এককালীন পঁচিশ হাজার টাকা পাবেন।
যান যান, আপনাকে অত জ্ঞান দিতে হবে না।
মুখটা ঘুরিয়ে নাও।
এই নে ময়না, ক্ষীর খা।
খাচ্ছিস না কেন রে? আমার ভালো লাগছে না।
এমন বললে হয়? নে নে ক্ষীর খা।
শুধু ওকেই দিবা, আমাকে দেখতে পাও না? আমাকে একবার দাও।
নে তুইও খা। চল এবার বরের বাড়ি যাই রে।
নাও গো বর, ক্ষীর খাও।
উম, উম, উম।
পাগল।
দশ হাজার টাকা বাল্য বিবাহ দিতে আমার কোনো সমস্যাই নেই। আহা হা।
ও ময়নার বাপ,
এই যে আমি।
মানুষজনরা ভালো করে দাওয়াত দিয়েছো তো?
হ্যাঁ দিয়েছি। আমি গরিব মানুষ, অত লোকজনকে দাওয়াত দিতে পারবো না, কিছু আত্মীয় স্বজনকে দিয়েছি।
চলো এখন যাই।
ঠিক আছে চলো, এইদিকে আবার খাবার দাবার ঠিক করতে হবে।
কন্যা লোভিয়া সাজনি সাজিল, কন্যা লোভিয়া সাজনি সাজিল, কন্যা
জোর হাততালি বরযাত্রীর জন্য, কন্যা বরের জন্য।
আর তত দূর বাবা। চলো।
হে গোটো ঘটে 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 ইয়ে আবার আমাকে বসতে হবে।
বর এবং মেয়ের আধার কার্ডটা দিন।
আমরা তো আধার কার্ড আনিনি, তাছাড়া বিয়ে পড়ানোর জন্য আপনি আধার কার্ড কি করবেন?
বর এবং মেয়ের বিয়ের বয়স হয়েছে কিনা দেখতে হবে না?
কাজী সাহেব, বিয়ে পড়ানোর জন্য আবার আধার কার্ড কি দরকার?
না না, আধার কার্ড না হলে আমি বিয়ে পড়াবোই না।
যান যান, আপনাকে বিয়ে পড়াতে হবে না, আপনার মতন কাজী আমার পকেটে দশ দশটা আছে।
আচ্ছা আচ্ছা, আমি বিয়ে পড়াবো, কিন্তু একটা শর্তে, তার জন্য আমাকে পাঁচ হাজার টাকা লাগবে।
কাজী সাহেব, কিছু কম করলে হয় না?
না না, হবে না।
আচ্ছা লিয়ে তাহলে আগে বিয়েটা পড়ান।
দাঁড়ান দাঁড়ান, বিয়ে পড়ানো পার করছি, এবার যে জেলের ভাত খাওয়াবো।
ও এখানে কি হচ্ছে? এই কাজী সাহেব, এখানে কি হচ্ছে?
হুজুর, আমার কোনো দোষ নাই হুজুর।
আপনি কি জানেন না বাল্য বিবাহ কত বড় অপরাধ?
হুজুর, আমাকে মাফ করে দিন হুজুর।
তাই বলে কি একটি মেয়ের জীবন নষ্ট করে দিবে? ছেলের বাবাকে, মেয়ের বাবাকে, হাবিলদার, ছেলেকে, ছেলের বাবাকে এবং মেয়ের বাবাকে গ্রেফতার করো।